একটা গাড়ি নিয়ে মোটর স্ট্যান্ড থেকে মরসুমনির দিকে যাওয়ার সময় ওই যেখানে কমপ্লেনেন্ট ছিলেন মরসুমনিতে, সেখানে গিয়ে ওনাদেরকে মারধর করছেন, খুব মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে তাদেরকে আঘাত করেন এবং তাদের কাছ থেকে তাদের যে ক্যামেরা এবং মোবাইলগুলো ভেঙে দেয় এবং 10,000 টাকা এবং একটা ক্যামেরা ওটা স্ন্যাচ করে নিয়ে যায়। তার পরবর্তীকালে কমপ্লেনেন্ট আগরতলা পূর্ব থানাতে এই একটা মামলা দায়ের করেছেন। মামলার number 103/2024 under section 126 subsection 2, 118 subsection 2, 109 subsection 1, 308 subsection 5, 324 subsection 5, 351 subsection 2 and 3 and section 3 subsection 5 of BNS। এবং এই অভিযোগটা পাওয়ার পর যিনি দায়িত্বপ্রাপ্ত আইও আছেন উনি তদন্ত শুরু করেছেন। শুরু করে এই তিনজন অ্যাকিউজড আজকে যাদেরকে প্রোডাকশন করেছেন, তারা তাদেরকে অ্যারেস্ট করেছেন। তারা হলো সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক। তাদেরকে আজকে আদালতে প্রোডাকশন করেছেন 2 দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আমরা সরকার পক্ষ থেকে, আমি APP in charge Dilip Debnath, আমি সরকার পক্ষ থেকে পুলিশের যে 2 দিনের পুলিশ রিমান্ডের যে আবেদন, ওটার উপর শুনানি করি এবং অ্যাকিউজদেরকে যাতে বেল না দেওয়া হয় তার জন্য আদালতের কাছে প্রার্থনা করি। আদালত উভয় পক্ষের কথা শুনেছেন এবং আজকে আদালত আসামিদেরকে, অ্যাকিউজদেরকে আগামী 19 তারিখ পর্যন্ত, 19/9 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডি দিয়েছেন এবং আইওকে, যে ইনভেস্টিগেশন অফিসার আছে ওনাকেও অনুমতি দিয়েছেন যে জুডিশিয়াল কাস্টডিতে যে অ্যাকিউজডরা আছে তাদেরকে ইন্টারোগেশন করার জন্য।
কার ক্ষতি হলো?